যে সেই ড্যাগারের বিমান,
বিনার বলা ভাইস্তা ড্যাগারে কইছিলাম তুই গাড়ি এদিক টানিস না, তুই গাড়ি খাইয়া গাড়ি চালাইস না, কি একটা প্যারি মামা। অটো কি জানি কি অটো জানি জম্পর অটো তো কইরা আমার বেরিয়ে নষ্ট হয়ে গেছে। মুরগির মাংস বেশি খান ভালো না কাকি। অবশেষে আমরা পার হইলাম অনেক ভয় ভয় এই পোলটা। জয়ের বল নমস্কার, আশা করি সকল ভালো আছেন। তো আমরা সবাই মিলে কেসি রোডে যাচ্ছি, সে উদ্দেশ্যে ছোট্ট একটা video করলাম, তো আশা করি সকলে ভালো লাগবে। একটু মেঘলা মেঘলা, তো গাড়ির ভিতরে অটোতে করে আমরা যাচ্ছি, আমরা সবাই মিলে অটোর ভিতরে যাতায়াতি করে যাচ্ছি। দেখছেন কি একটা পরিস্থিতি। তো পিছনে মামা ভাইটা দুজন তিনজন মিলে আমরা আসলাম, আর সামনে দিছি ছোট ভাই জয়। এই যে হচ্ছে ঐতিহ্যবাহী, ঐতিহ্যবাহী হয় না একটা সময় তো হয়ে যাবো নিমতলা স্টেশন। হ্যাঁ, railway station, railway station Nimtala চলে আসলাম। এখন নিমতলা থেকে আমরা আবার অটো নিব, তারপর যাচ্ছি।
গাড়িটা ঠিক করেন, আমি সিগারেট লই।
হচ্ছে আমাদের দ্বিতীয় গাড়ি। হ্যাঁ, আমরা দ্বিতীয় গাড়িতে নিমতলা থেকে এখন যাচ্ছি হরিখালি। তো আপনারা যারা চিনে না তারা এইভাবে এইভাবে যাইতে পারেন। কি হ কথা এইটাই, প্রচন্ড গ্যাঞ্জাম, প্রচন্ড বৃষ্টি, তার মধ্যে যাচ্ছি আমরা কেসি রোড। কেসি রোডটা কি যে আছে আমার যাই দেখতে হবে, এটা গবেষণা করতে হবে এটা নিয়ে মামা, বুঝছো? তো অবশেষে আমরা যাচ্ছি কেসি রোড। এই হচ্ছে একটা পোল, তো ভয় পাচ্ছি। মুরগির মাংস বেশি খান ভালো না কাকি। তোরা যে গেলে একটু দাঁড়া এখানে সবাই একসাথে। তো পোলা মানে আমার বকতেছে, আমি এই পোলটা পার হইতে ভয় পাইতেছিলাম। যে দেখেন পোলা মানে সত্যি কথা যেটা আমি সত্যি ভয় পাইছি অনেক। নতুন জলের ভিউ, খুব সুন্দর একটা জায়গা। অবশেষে আমরা পার হইলাম অনেক ভয় ভয় এই পোলটা। তো এক এলাকার ভিতর দিয়ে যাচ্ছি। এই যে ওরা দুষ্টামি করতেছে, ওরা নাকি আগের জন্মে এই বাড়িতেই ছিল, বাইক নিয়ে দুষ্টামি করতেছে। বিদিকে পড়ে গেছে আইসা, দেখেন কি একটা অবস্থা। দেখেন এক একজন পড়ে যেতেছে। এখন সবাই তো গেল, আমি চিন্তা করতেছি আমি কিভাবে যাব।
যে সেই ড্যাগারের বিমান, সে এখান থেকে ল্যান্ড করে এখানে চলে এসেছে, কিন্তু ওখানে ইয়ে ব্যাটারিটা ভাস্ট হয়ে গেছে, ঠিক আছে?
এদিকে ভাগনা চন্দনের ছোট্ট একটা ভাষণ।
এদিক দিয়ে যাওয়ানোর কথা ছিল, ওই চলে এসেছে এদিক দিয়ে, ঠিক আছে?
এই মানে
এই মাঠে ল্যান্ড করেছে। আমি বোকাচোদাকে বলেছিলাম যে রুটে একবারে ল্যান্ড কর, বোকাচোদা এখানে ল্যান্ড করে বাস্ট করে দিয়েছে ব্যাটারিটা। তোমার কোনো বলার আছে নি?
বলার অনেক আছে। দে দে ফোন দে, মালিককে ফোন দে। মনে নাই অটো হিন থেকে নেওয়াটাই আমার টাপ হয়ে গেছে।
মনে নাই
এই বান্ধ
এই কি এই জিনিসটা আজকে দেখতে পেরেছি আমি খুবই ই ছিলাম না, অ্যালার্ট ছিলাম না।
দশ শালার প্রতি আলার চোলা চোদা বেঁচে যায় মাথার।
এই রাস্তাটা আইছি, এই যে রাস্তা।
এই যে মামা কেসি রোডে পাড়া দিলাম, হ্যাঁ এই যে বাইকার
অনেক সাধনার পর আর কি।
সাধারণ পরে আইলো, এই পয়রা ধরে গেলাম, ওই যে বুঝক্ষর আগে খাড়া রইছে, সব দিক খেলাইব, কিছু মিস করবো না আজকে মামা, কিচ্ছু মিস করবো না আজকে। এই যে মামা কেসি রোডে পাড়া দিলাম, আসি কিন্তু অত খাস না, এই যে কষ্ট করে আইলাম, জায়গায় বেগায় গেলাম, গাড়ি গুড়ি ঠেলে আইলাম, কোনো ফায়দা হইলো না।
মানে একশো চল্লিশ টাকা বাড়াই ফুটকি মাছ।
পরে আমরা চলে আসলাম কেসি রোডে। তো ভাইরাল কেসি রোড বলে কথা, কিন্তু ভাইরাল তো ওরকম কিছুই দেখতেছি না, আশপাশে ওরকম কিছু নাই।
না না, ভাইরাল করছে মানুষই ভাইরাল করছে।
তো ভাইরাল কেসি রোডে যারা আসেন, ভাইরাল করছেন, তাদের সবার কাছে আমাদের আকুল আবেদন, আপনারা আসবেন আশারা রেল রেল স্টেশনে, ওইখানে খুব সুন্দর একটা ভিউ, আসলে আশা করি সকলের ভালো লাগবে।
ভাড়ার টাকাটা ফেরত দেন। না না, যারা ভাইরাল করছেন আঙ্গো ভাড়ার টাকাটা ফেরত দেন।
কি যারা ভাইরাল করছেন আমাদের ভাড়ার টাকা ফেরত করবেন, অত কিছুই ভালো লাগে না।
আর কিছুই না।
মামা অটো কি জানি কি অটো জানি, জম্পর অটো তো করে আমার বেরিয়ে নষ্ট হয়ে গেছে, জম্পর অটো তো মামা।
ও মামা এটি
এখন তো আমরা অটো ধাক্কাই মজা পাইছি।
বাদাম পাইলাম, বাদাম খাইতাছি। আপনারা যারা আইছেন বাদাম খাইবেন নি?
হ্যাঁ বাদাম খাই
সে একটা ওয়েদার, কিন্তু দুঃখের বিষয় যে গাড়িটা ঠেললাম, হ্যাঁ এটা হইলো এটা হইলো না।
হইলো না যে প্যাক মামা কি বলবো।
এই যে বলছিলাম বিনার বলা ভাইস্তা ড্যাগারে কইছিলাম তুই গাড়ি এদিক জানিস না, তুই গাড়ি খাইয়া গাড়ি চালাইস না, কি একটা প্যারিং। শেষ শেষ মুহূর্তে যাবার আগের video, আমরা বাদাম খাচ্ছি সবাই মিলে, বৃষ্টিতে দৌড়ানি খাইছি। এখন আমরা কিছুক্ষণের মধ্যে চলে যাব। তো video যদি ভালো লাগে অবশ্যই দিন।
আর কামচোর মামার একটু কিছু কইেন আপনারা।
মামা।